22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভারত নিয়ন্ত্রিত অঞ্চলে হামলায় ২৬ জন বেসামরিক লোক নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। ক্ষেপণাস্ত্র, ড্রোন, কূটনৈতিক এবং তথ্যযুদ্ধ সব মাধ্যমে চলছে পাল্টাপাল্টি আঘাত। বিশ্লেষকদের মতে পরিস্থিতি দ্রুত একটি পূর্ণাঙ্গ সামরিক সংঘাতের দিকে এগোচ্ছে। এতে শুধু দুই দেশের ১৬০ কোটি মানুষ নয়, গোটা বিশ্ব শঙ্কিত। কারণ এটি হতে পারে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে প্রথম যুদ্ধ। ইতিমধ্যে ভারত ও পাকিস্তান পরস্পর ভূখণ্ডে বিস্তৃত হামলার দাবি করেছে। সর্বশেষ পূর্ণাঙ্গ যুদ্ধ হয়েছিল ১৯৭১ সালে, যখন দুই দেশেরই পারমাণবিক শক্তি ছিল না। তবে ১৯৯৯ সালে কার্গিল সংঘর্ষ ছিল সীমিত পরিসরে। এবারের সংকটে সামাজিক মাধ্যম এবং ভুল তথ্য যুদ্ধের ধোঁয়াশা আরও বাড়িয়ে তুলেছে। দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান আল জাজিরাকে বলেছেন, যদিও এখনও আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা হয়নি, কিন্তু দুই দেশ কার্যত যুদ্ধ অবস্থায় রয়েছে। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, দুই দেশের বিমান বাহিনী মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়েছে, যা ১৯৯৯ সালের পর প্রথমবার। বিশ্বজুড়ে উদ্বেগ, এই সংঘাত কি পারমাণবিক বিপর্যয়ে গড়াবে?